আজকে ঈদুল আজহার দিনে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা ঈদের আগের দিনের ব্লগ। ঈদের আগের দিন আমি ঈদকে নিয়ে কি কি প্রস্তুতি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রাতের বেলা আমার হাজবেন্ড আমি আদা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন এই সকালবেলা আমার হাজবেন্ড কিছু বাজার এনেছিল মশলা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। গরুর মাংস রান্না করার জন্য অথবা বিরিয়ানির মশলা করার জন্য যে মশলাটা লাগে, আর সামান্য কিছু বাজার যেগুলো প্রয়োজন ছিল সেগুলো কেনাকাটা করা হয়েছে। সাথে 4 প্যাকেট তেল কেনা হয়েছে, আমি আমার পরিমাণ মতো ইউজ করব। বাজারগুলো গুছিয়ে আমি এখন চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক বরফ জমে গিয়েছে। আর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজের যেগুলো আছে ওগুলো আমি বের করে নেব। আজকে আমার ভিডিওতে আমি আমাদের কুরবানির গরু শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কিভাবে ফ্রিজ থেকে বরফ জমে আছে সেটা খুব সহজে বের করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবে। ফ্রিজের মধ্যে যেগুলো ছিল প্রথমে আমি ওগুলো বের করে নিয়েছি। এই যে কি অবস্থা দেখুন। আর ফ্রিজটা খালি করে নিয়েছি। তারপরে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। এদিকে আমি মাছ বের করে নিয়েছিলাম আগে থেকে, 3 পিস মাছ নিয়েছি। সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি, হাতে মাখিয়ে আজকের মাছ ঝোল করব। তো সব কিছু মশলা হাত দিয়ে মাখিয়ে আমি পানি দিয়েছি, হাত ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব। এই পর্যায়ে মনে উঠেছে আমার লঙ্কা গুঁড়ো দেয়া হয়নি, তো এই তো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আসলে অনেক ব্যস্ততার মধ্যে যখন কাজ করি কোনো না কোনো কিছু ভুলে যায়, তো হঠাৎ করে মনে উঠেছে তার জন্য দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা একটু দিয়ে নাড়াচাড়া করে এখন আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিচ্ছি। আর ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়ে এদিকে ফ্রিজ পরিষ্কার করার জন্য চলে এসেছি। ফ্রিজটা পরিষ্কার করার সময় আমি কিছুটা ডাইরেক্ট ভয়েস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন।
ডিপ ফ্রিজের বরফ সহজভাবে তোলার জন্য আমি এখানে অল্প করে পানি নিয়েছি আর এই পানিটা আমি ছিটিয়ে দেব। যেহেতু আমার হাতে সময় অনেকটা কম আছে, আমার বাবু উঠে যাবে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে কাজটা করছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে উষ্ণ গরম পানিও অ্যাড করতে পারেন। অনেকের হয়তো জানা থাকতে পারে, আবার অনেকের হয়তো আমার এই ভিডিওটা দেখে উপকারে আসতে পারে, তার জন্য একটু শেয়ার করা। তো এই যে দেখুন এখানে কিন্তু বরফ কেমনভাবে ছেড়ে আসছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
ফ্রিজ পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা কখনোই ছুরি বা স্টিলের জিনিস ব্যবহার করবেন না, এই রকম প্লাস্টিকের জিনিস ব্যবহার করলে কিন্তু খুব ভালো হবে। আর অলরেডি এখানে কিন্তু অনেকটা বরফ ছেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার হয়ে গিয়েছে, আর কিছুটা বাকি আছে, এগুলো এমনিতেই উঠে যাবে। এই যে উঠে গেল কেমনভাবে দেখতেই পাচ্ছেন। হয়তো একটু সাউন্ড হচ্ছে আপনাদেরকে, যেহেতু পাখা চলছে আর এদিকে আমি কাজ করছি, কারণ খুব গরম হবে যদি কন্টিনিউ পাখাটা বন্ধ করি। যদি অল্পক্ষণ ভয়েস দেওয়ার জন্য পাখাটা বন্ধ করি তাহলে কোনো ব্যাপার নয়, একটু হয়তো কষ্ট হয়। আর যদি কন্টিনিউ কাজ করতে থাকি আর ফ্যান পাখা যদি অফ থাকে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। তো এইভাবে সবগুলো বরফ উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি বরফগুলো তুলে নিয়ে খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নেব। আমি ডিপের অংশটা পরিষ্কার করে নিয়েছি। আমার ফ্রিজ অনেকটা ছোট, কারণ আমরা দুইজন মানুষ, এখানে তেমন কোনো আত্মীয় স্বজনও নেই, আর তার জন্য বেশি জিনিসপত্রও রাখতে হয় না, আর ফ্রোজেন জিনিস তেমন একটা খাওয়া হয় না তার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে ডিপের নিচে কিন্তু অনেকটা মতো বরফ জমে আছে। তো এই বরফগুলো আমি কিভাবে বের করি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো বরফ জমে গিয়েছে। প্লাস্টিকের চামচটা দিয়ে যখন নাড়া দিই তখন কিন্তু ঝুরঝুর করে এগুলো পড়ে গিয়েছে নিচে। ফ্রিজ পরিষ্কার করতে করতে এদিকে ছুটে এসেছি, মাছ ঝোলটা কি অবস্থা হচ্ছে দেখতে এসেছি। যদি পুড়ে যায় তাহলে তো খেতে পারবো না, আবার এটা চেক করতে এলাম। পানিটা শুকিয়ে গিয়েছিল, তার জন্য কিছুক্ষণ কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি কিছু সময় ফুটিয়ে নেব এটা। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে উঠে গিয়েছে, আমি কাজ করছিলাম, তার হাতে একটা ফোনের কভার দিয়েছি, সে নিয়ে খেলা করছে। খেলা করছো? তার সঙ্গে কথা বলছি, সে আবার খুব হাসছে, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। সোনামা তুমি একটু খেলা করো, আমি অল্প কিছু কাজ করে নিই। হ্যাঁ ঠিক আছে, তুমি খেলা করো। এই তো ফ্রিজটা আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোও আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এগুলো লাগিয়ে নেব।
যখন আমি এগুলো লাগাচ্ছি তখন কিন্তু আমার ছেলে কথা বলছে, একটু সাউন্ড আসবে আমার ছেলের। তো সবগুলো এখন লাগিয়ে নিয়েছি।
ডিপ ফ্রিজের মধ্যে আমি একটা প্লাস্টিক বিছিয়ে রাখছি, এতে করে হয় কি মাছ মাংস রাখলে খুব সহজে বরফ থেকে উঠিয়ে নেওয়া যায়।
আমি যে যার জায়গা মতো সব কিছু রেখে দিচ্ছি। তো এখানে আম ছিল, আমটাও রেখে দিচ্ছি, আর টমেটো, বাঁধাকপি, খুব বেশি কিছু নেই, তো যা আছে সেগুলো আমি একটু গুছিয়ে রাখছি। ফ্রিজটা আমি পুরো পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি, মানে যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি। আর এখন আমি কি করব, এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন লেবু কেটে নিয়েছি। লেবুটা ফ্রিজের কোনো এক জায়গাতে রেখে দেবো, এতে করে ফ্রিজের মধ্যে থেকে কোনো গন্ধ আসবে না,
খুব সুন্দর একটা স্মেল আসবে ফ্রিজের মধ্যে থেকে।
এখন আমি ফ্রিজের সুইচটা অন করে দিচ্ছি, আর যেগুলো কাজ আছে ওগুলো করে নেব। ফ্রিজটা এখন বন্ধ করে রাখছি।
ফ্রিজ পরিষ্কার করে কাজকাম করে দুপুরের খাবার খেয়ে বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম আমার ছেলের জন্য এবং কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করব বলে। তো যেটা কিনতে গিয়েছিলাম সেটা পাওয়া যায়নি, তার পরিবর্তে কিছু জিনিস কিনে আনা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন একটা আমার ছেলে বোতল নিয়েছে। তো কিছু কিছু জিনিস কিনেছি, আর এগুলো কিনে কেটে এখন বাইরে চলে এসেছি। বাইরে এসে ভাবছি প্রচণ্ড গরম আর খুব ভিড় ছিল, তার জন্য ভাবছি একটু আখের রস খেয়ে ফেলি। তো আমি আর আমার ছেলে গিয়েছিলাম এখানে আখের রস খাবো বলে দুজনে তুলে নিচ্ছি। রাফানবাবু আখের রস খেতে চাইছিল না, আমি জোর করে তাকে দিয়েছি। আখের রস খেলে শরীরের পক্ষে অনেক ভালো, তার জন্য। এখন আমি খেয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড কিছুটা মশলা এনেছিল, এগুলো এখন হালকা করে একটু ভেজে আমি পাউডার করে নেব গরুর মাংস রান্না করার জন্য, অথবা বিরিয়ানি করলেও দিতে পারেন।
এখন।
তো এভাবে করে মশলাটা আমি করে নেব। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। তো এই তো এখানে মশলাটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা কোটোতে তুলে নিয়েছি। এই মশলাটা অনেক দিন পর্যন্ত হয়ে যাবে। সকালে যে আদা রসুন খোসা ছাড়িয়ে রেখেছিলাম ওগুলো পেস্ট করে নিয়েছি। আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এতে করে আমার কাজের অনেকটা সুবিধা হবে তার জন্য। তো দুইটা বক্সে ভরে নিয়েছি, এটাও অনেক দিন পর্যন্ত চলে যাবে। ঈদের আগের দিন এভাবে করে আমরা অনেকেই প্রস্তুতি নিয়েছি। তো আমি কিভাবে প্রস্তুতি নিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু ধার দেয়া হচ্ছে। ছোটোবেলায় কিন্তু এগুলো বিশেষ করে দেখতাম, আর এখন যেহেতু অন্ধপ্রদেশে আছি তেমন একটা দেখা হয় না। অন্ধপ্রদেশে আমরা ভাগের কুরবানি দিই, আর যদি কলকাতাতে থাকি তাহলে কিন্তু একটা গোটা গরু কুরবানি দিই। এই 6 বছর আমরা অন্ধপ্রদেশে ভাগের কুরবানি দিচ্ছি, আর এক বছর মানে কলকাতাতে দিয়েছিলাম। আসলে তেমন একটা যাওয়া হয় না, তার জন্য আর দেয়া হয় না। তো এই যে আমি আজকের ভিডিওটা বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। আর এই যে এখানে আমাদের কুরবানির গরুটা আপনারা দেখে ফেলুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে আছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ শেষ পর্যায়ে এসে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।